বর্তমান সময় সবচেয়ে বহুল আলোচিত ও ব্যবহৃত সামাজিক যোগাযোগের মাধ্যম হলো ফেসবুক। ফেসবুক ছাড়া আমরা একটি দিন রাতও ভাবতে পারি না। আজ থেকে 27 বছর আগে অর্থাৎ 2004 সালে 4 ফেব্রুয়ারি ফেসবুকের জন্ম হয়। বর্তমানে ছোট বড় সবার জীবনের একটি অংশ হয়ে দাঁড়িয়েছে। যেদিন ফেসবুক আবিষ্কার হয়েছে সেই দিন থেকেই মানুষের ভিতরে জন্ম হয়েছে নানা ধরনের কৌতূহল। আসুন সব কৌতূহল দূর করে এখনই জেনে নিই ফেসবুকের তৈরির কাহিনী। মার্কিন দেশের নাগরিক কম্পিউটার প্রোগ্রাম ও সফটওয়্যার মার্ক ইলিয়ান জাকারবার্গ, যার জন্ম 14 মে নিউ ইয়র্কে, যিনি হার্ভার্ড ইউনিভার্সিটিতে লেখাপড়া চলাকালীন তার সহপাঠীদের নিয়ে ফেসবুক তৈরি করেন। বর্তমানে 37 বছর বয়সে এই তরুণী ফেসবুকের চেয়ারম্যান, প্রধান নির্বাহী কর্মকর্তা ও নিয়ন্ত্রণ অংশীদার। তাছাড়া সৌরপাল মহাকাশযান উন্নত প্রকল্পের প্রতিষ্ঠান এবং বোর্ডের বিশ্বের মেম্বার হিসেবে কাজ করে যাচ্ছেন। ফেসবুক তৈরির আগে অর্থাৎ 2003 সালে 28শে October Mark Elias Zuckerberg famous would com নামে একটি ওয়েবসাইট বানিয়েছিলেন। সে সময় তিনি এই ওয়েবসাইটের জন্য নিজের ইউনিভার্সিটি ডেটাবেস হ্যাক করেছিলেন। হার্ভার্ড ইউনিভার্সিটি হ্যাক করা ডেটাবেস থেকে ছাত্রদের ছবি নিয়ে তার ফেমাস উড কমে ভেটিং এর ব্যবস্থা করেছিলেন। পরে পরে জাকারবার্গ ইউনিভার্সিটি শিক্ষার্থীদের তোপে মুখে ফেমাস উড কম সাইটটি বন্ধ করতে বাধ্য হয়। এই সাইটটি বন্ধ হয়ে গেলে বাস্তবিকপক্ষে ওই ফেমাস উড কম ওয়েবসাইট থেকে ফেসবুক বানানোর ভাবনা মাথায় আসে। আর সে ভাবনা থেকে জাকারবার্গ 2004 সালে 11ই জানুয়ারি the Facebook would com নামে একটি ডোমেইন ক্রয় করেন। মার্ক জাকারবার্গ the Facebook নামে একটি সাইটটি চালু করার পর 24 ঘন্টার মধ্যেই 12 জন ছাত্রছাত্রী এই সাইটটি নিবন্ধন করে। শুরুতে the Facebook সাইটটি শুধু হার্ভার্ড ইউনিভার্সিটির ভেতরে সীমাবদ্ধ থাকলেও মাত্র 2 মাসের মাথায় বোস্টন শহরে অপরাপর কলেজের আইভি লীগ এবং স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি পর্যন্ত বিস্তার লাভ করে। জুন মাস আসতে না আসতেই প্রায় 1.5 লাখ মানুষ ফেসবুক ব্যবহার করে এবং ডিসেম্বর মাস এর ইউজার সংখ্যা দাঁড়ায় 1 মিলিয়নের কাছাকাছি। তবে ওই সময় যাদের বয়স 13 বছরের উপরে শুধু তারাই the Facebook ব্যবহার করতে পারত। অবশ্যই এখনকার মতো ফেসবুকে ছবি আপলোড দেওয়া, ওয়ালা, নিউজ, ইভেন্ট পেজ এত কিছু ছিল না। 2005 সালে আগস্ট মাসে মার্ক জাকারবার্গ the Facebook নামের সাইটটি ছোট করে ফেসবুক রাখেন এবং এর নামের একটি ডোমেইন ক্রয় করেন। এর জন্য জাকারবার্গ খরচ হয়েছিল 2 লাখ মার্কিন ডলার। 2012 সালে এসে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা 100 কোটিতে পৌঁছায়। এরপর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। এভাবেই আমরা পেয়ে যাই অন্তত লোকপ্রিয় সামাজিক যোগাযোগের মাধ্যম। সকল ঘটনা বিবেচনা করে বোঝা যায় ফেসবুকের অগ্রযাত্রা অনেক কঠিন ছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন।